আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকে ব্লগটা হচ্ছে আপনার রিং লাইটের উপরে। তো আপনারা যারা রিং লাইট চান, এখানে কিন্তু বিভিন্ন হিউজ পরিমাণ রিং লাইটগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। সেখানে আমার রিং লাইট বলেন, ট্রাইপড বলেন, আর এখানে গোল্ড লাইট ফুড ভিউয়ার্স। তো আজকে আমরা দেখে যে রিং লাইট আপডেট প্রাইস সম্পর্কে জানান জামিল ভাইয়া। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলো আমরা হিউজ পরিমাণ ট্রাইপড, গোল্ড লাইট দেখতে পাচ্ছি। তো এর পাশে আমরা কোনটা দিয়ে শুরু করবো?
তো আমরা ছোটো শুরু করতে পারি ছোটোটা দিয়ে, যেহেতু এটা লাস্ট ছোটো সাইজ, যেহেতু ওটা দিয়ে শুরু করতে পারি।
ওকে,
এটা হচ্ছে 3110 মডেলটা। হ্যাঁ, 31, এটা কালারে আপনি দুইটা কালারই পাবেন।
3110 মডেল,
এটার প্রাইস হচ্ছে আপনার এই 450 মডেলের। এটার মধ্যে একটা কালার পাবেন হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা পাবেন হচ্ছে 500 টাকা। আর এটার প্রাইস হ্যাঁ 500 টাকা।
500 টাকা,
এটার মধ্যে এটা হবে 450।
450। হ্যাঁ,
450। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম ইউজ করেছে, এটা হচ্ছে মেটাল ইউজ করা হয়েছে।
ওকে, মেটাল আর অ্যালুমিনিয়াম, হ্যাঁ, হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ অ্যালুমিনিয়াম, হ্যাঁ ডিস্টেন্স 50 টাকা ব্যবধান এটার মধ্যে।
ওকে, তো ওকে, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু জোস, হ্যাঁ, ব্রোঞ্জের মধ্যে,
হ্যাঁ এটার মধ্যে আছে, এটার মধ্যে 3-4টা কালারই হবে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেওয়া যাবে হচ্ছে, এটা মডেলটা হচ্ছে 3366 মডেলটা।
3300।
হ্যাঁ 3366 মডেল।
ওকে, তো অনেক কিন্তু মডেল প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার যে মডেলটা, এটা মনে রাখবেন।
সেক্ষেত্রে মডেলটা বললে হয় আর কি, এটা হচ্ছে আপনার 3366, 3366 মডেলটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 950 টাকা।
950 টাকা।
950।
ভাই, এটা কি ফিক্স প্রাইস?
হ্যাঁ, যেহেতু এখন লকডাউন করে আমাদের মাল কিনে বেশি পড়ছে, তো এখন এই ক্ষেত্রে প্রাইসটা একটু অ্যাভেলেবেল। দুটোটা হচ্ছে সব একই মডেলের, সবগুলো কালার, মানে 4-5টা কালার হয় আর কি।
এক কালার। ওকে ওকে, সেগুলো এগুলো সবগুলো সেম প্রাইস।
এই তিনটে হচ্ছে একই প্রাইসের, তিনটা হচ্ছে একই মডেল।
ওকে ওকে, একই মডেল।
হ্যাঁ
ওকে, সে কিন্তু প্রাইস কিন্তু সেম, প্রাইস সেম।
প্রাইস সেম, সবগুলোরই প্রাইস সেম থাকবে।
ওকে, এখানে আমরা কিন্তু যে হাইড্রো জেমরি ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে জেমরি ব্র্যান্ডের একটা স্ট্যান্ড, খুবই ভালো মানের এটা। হ্যাঁ এটা দেখতে পারেন, খুবই ভালো মানের একটা জেমরি ব্র্যান্ডের। এটা মডেলটা হচ্ছে আপনার 2234।
তো আর এখানে তাদের যে ব্র্যান্ডিং করা আছে জেমরি, হ্যাঁ, ওকে
হ্যাঁ জেমরি, এটা হচ্ছে 2234 একটা মডেল, খুবই পপুলার একটা ব্র্যান্ড এটা।
ওকে, খুবই কিন্তু খুব ট্রাস্টেড এবং পপুলার যে মডেল, এটা এটা দেখতে পারেন।
হ্যাঁ
আর এ ভাই, এইগুলো যে ক্যামেরা যে বসানো যাবে উপরে,
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা বসানো যাবে। ক্যামেরা এখন হচ্ছে আপনার যে মোবাইল ইউজ করেন, মোবাইল ইউজ করতে পারবেন চাইলে আপনার।
হ্যাঁ, ওকে। আর এটা কিন্তু জোস, হ্যাঁ, এটা মূলত কাজের জন্য বলি, এটা হচ্ছে যারা মোবাইল মাউন্ট, যারা মোবাইল ইউটিউবার তো বা ক্যামেরা ইউটিউবার, তো সাংবাদিক সকলে এটা কিন্তু ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা ইউটিউবার,
আর সেক্ষেত্রে আপনারা যে ক্যামেরা বলেন, মোবাইল মাউন্ট, সাদা একটা যে মোবাইল মাউন্ট বসে দিলে এটা কিন্তু মোবাইলের মধ্যে ভিডিও করতে পারবেন।
এটা সব ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ মোবাইলের মধ্যে ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, ওকে। আর সেক্ষেত্রে আপনারা এটা কত করে সেল করেন? এটা
এটার প্রাইস হচ্ছে 2450।
2450।
50।
আর একটা কথা বলেছেন, এখানে যে মডেলগুলো রাখা আছে, এখানে হোয়াইট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, রেডের মধ্যে পাবেন। হ্যাঁ, রেড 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 কম্বিনেশন পাবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
এটা হচ্ছে 2550, 2550।
2550 Asking price.
হ্যাঁ, আস্কিং প্রাইস এটা।
আস্কিং প্রাইস বা সব প্রাইস কিছু টাকা অনা করা যাবে। ওকে, এরপর আমরা এখানে বিশাল আগে দিতে পারছি।
হ্যাঁ, কিছু অনার করা যাবে।
ভাই, এটা কি হাইড্রোলিক?
হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোলিক, এটা পুরোটা হাইড্রোলিক। আর হ্যাঁ, এটা হাইড্রোলিক।
হাইড্রোলিক, ওকে,
আর এটা হচ্ছে আপনার ডিজিপোর্টের একটা স্ট্যান্ড।
ডিজিপোর্টের।
হ্যাঁ, ডিজিপোর্টের
আর ডিজিপোর্টে কিন্তু খুবই পপুলার এটা। আর এই কিন্তু দেখতে পারেন, হ্যাঁ, এটা কিন্তু হাইট কিন্তু অনেক, দেখেন অনেক বিশাল হয়েছে।
খুবই পপুলার একটা ব্র্যান্ড।
আর এটা হাইট কিন্তু অনেক বিশাল আছে। ওকে, আর সেক্ষেত্রে এটা কত করে সেল করেন? এটা
এটা প্রাইস হচ্ছে 2650, 2650 অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
2650। এটা কি এটা আস্কিং প্রাইস?
হ্যাঁ, আস্কিং প্রাইস এটা কিছু অনার করা যাবে।
তা এটা কিন্তু মডেলটা, এটা মনে হচ্ছে ডিজিপোর্টের TR ওকে 472 472।
ডিজিপোর্টের রয়েছে 42, এই 472। হ্যাঁ, 472,
আর এটা কিন্তু খুব জোস। আর এখানে হাইট কিন্তু অনেক উপর হবে। আর এটার মধ্যে ক্যামেরা বা মোবাইল বানানোর জন্য যারা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে এটা কিন্তু জোস।
অনেক উপর হবে।
আর ভাই সেক্ষেত্রে এটা ফাইনাল কত রাখতেছেন?
ফাইনাল হচ্ছে 2650। হ্যাঁ, 2650 কিছু অনার করা।
2650
সিঙ্গার যে স্টুডিওতে ইউজ করা হয়, সিঙ্গিং যে স্টুডিওতে ইউজ করা হয়, এটা জাস্ট শুধু স্ট্যান্ড হবে।
সিঙ্গেল। ওকে
এটার সাথে চাইলে আপনি মাইক্রোফোন সাথে সেট আপ পুরোটা নিতে পারেন।
ওকে,
এটা স্ট্যান্ড প্রাইস রাখতেছি আমরা হচ্ছে 1850 টাকা। স্ট্যান্ড প্রাইস 1850 টাকা হচ্ছে স্ট্যান্ড প্রাইস।
1850 টাকা। ওকে, শুধু স্ট্রিং প্রাইস।
হ্যাঁ, স্ট্যান্ড প্রাইস।
আর এখানে দেখতে পারেন কিন্তু জোস কিন্তু। আর এগুলোতে আপনার শো
এটা পপ ফিল্টার সব পুরোটাই দেওয়া আছে, ফুল সেট আপ পুরোটাই আপনি পড়বে 1850 টাকা।
1850 টাকা ফুল সেট আপ।
হ্যাঁ, ফুল সেট আপ এভরিওয়ান।
আর শুধু যদি কেউ স্ট্রিং নাই
স্ট্যান্ড নাইরাস একসাথে আসে, এভাবে এভাবে আসে।
একসাথে আছে, মানে এটা দুইটা একসাথে।
হ্যাঁ, একসাথে আসবে।
ওকে, সেক্ষেত্রে এটা কত রাখতেছেন?
এটা 1850 টাকা।
1850 টাকা। ওকে, আস্কিং প্রাইস। আর এখানে আপনার শপে আসলে কিছু টাকা কনসিডার করা যাবে।
রিং লাইট এটা হচ্ছে 10 ইঞ্চি। এই রিং লাইট হচ্ছে খুবই ভালো মানের একটা রিং লাইট। এটার মধ্যে আবার কয়েকটা মাল হয়, এটা হচ্ছে অরিজিনালটা এটা।
ওকে
আর এটা উচ্চতা অনেকটাই হবে, আপনাকে আমি দেখাচ্ছি, অনেকটাই উচ্চতা হবে এটা, ঠিক আছে, অনেক উচ্চতা হবে,
ওকে, এটা দেখেন এখানে বিশাল কিন্তু লম্বা, ঠিক আছে, অনেক বড় হয়েছে কিন্তু এটা।
আরও যাবে এটা।
ওখানে কিন্তু জোস, দেখেন অনেক বিশাল। তো যারা কিনা যে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করে তারা এটা বেস্ট, বিশাল লম্বা হবে এটা কিন্তু। আর এটা কিন্তু যাতে মোবাইল মানে দেওয়া আছে, আপনারা এখানে মোবাইল বসিয়ে আর বিভিন্ন শ্যুট করতে পারবেন। ওকে, সেক্ষেত্রে ভাই এগুলো কত করে সেল করেন?
এটা হচ্ছে 1150 ফিক্স, না আসলে কিছু অনার করা যাবে। সবগুলোর ক্ষেত্রে আমরা কিছু অনার করতে পারবো।
1150। ওকে ওকে প্রাইস। আর এটা প্রাইস হবে 1150 টাকা। তাছাড়া এখানে কিছু তাদের যে একটা বাটন পাবেন, হ্যাঁ, এখানে
হ্যাঁ, বাটন পাবেন, এটা দিয়ে আপনি সব কিছু আপনি এখানে কন্ট্রোল করতে পারবেন। এখানে হচ্ছে আপনার ভলিউম আপ ডাউন করতে পারবেন, তারপর হচ্ছে মানে লাইটটা বাড়ানো কমানো যায়, তারপর এটা হচ্ছে চেঞ্জিং বিষয় আর কি, যে কালারটা আছে কালারগুলো চেঞ্জ করতে পারবেন এখানে। এটা হচ্ছে অন অফ।
ওকে, মানে যে এটা কালারটা এটা চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, চেঞ্জ করা যাবে, চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, এটা অপশনে পাবেন, এই সুইচ পাবেন 1 2 3 4, মানে সাইডটা বাটন পাবেন। সেক্ষেত্রে এটা কিন্তু জোস, হ্যাঁ, মোট চার্জারটা বাটন পাবেন। সেক্ষেত্রে অনেকে যে আলো প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার যে আলো বাড়ানোর যে অপশনগুলো দেওয়া আছে, এটা কিন্তু জোস কিন্তু।
শামিম,
আর ভাই এটা ফাইনালে কত রাখতেছেন?
এটা হচ্ছে ভাই 1150 ফিক্স, না আসলে আমার শপে আসলে কিছু অনার করা যাবে। 1100।
1150 টাকা দিতে পারছি। আর এটা কিন্তু খুবই জোস। এখানে দেখেন 1 2 3 4 5 6, এখন 6টা কিন্তু বাটন পাবেন, সেক্ষেত্রে এটা কিন্তু জোস। আর ভাই এটা আপনার কী কীভাবে সেল করেন? এটা
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে লাইট হচ্ছে RGB, মানে যে হ্যাঁ RGB
RGB, হ্যাঁ RGB। আরেকটা কথা বলি friends, এই RGB যে রিং লাইটগুলো এগুলো কিন্তু খুব প্রচুর পরিমাণ চলে, কারণ এখানে যে লাইটের পাওয়ারটা এটাকে এত সুন্দর যে পাওয়ারটা আপনারা যে নিলে বুঝতে পারবেন।
এটা উচ্চতা হবে অনেকটাই, অনেকটাই উচ্চতা হবে। এটাও সেমভাবে ওইরকম হবে, উচ্চতা এতটুকু হবে, মানে স্ট্যান্ডের ক্ষেত্রে সবগুলো একই উচ্চতায় হবে।
যে দেখেন এখানে সেম কিন্তু এখন অনেক লম্বা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ
আর এটার কালার পাবেন হচ্ছে 8 থেকে 9টা কালার পাবেন, 8টা।
8 থেকে 9টা কালার।
আর এক্সট্রা পাবেন হচ্ছে 4 কালার, মানে যে ফিল্ডের যে কালার আছে এক্সট্রা ওই কালারগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে আপনার 2550, আসলে কিছু অনার করা যাবে।
2550।
2550 আসলি প্রাইস এটা, হ্যাঁ কিছুটা কনসিডার করা যাবে।
ওকে, আসলে কিছু টাকা কনসিডার করা যাবে। তো ওকে ফ্রেন্ডস, আপনারা যে এখানে শপে আসলে কিছু টাকা কনসিডার করা যাবে। আর এখানে প্রতিটা রিং লাইট ট্রাইপডকে আস্কিং প্রাইস দেওয়া আছে, আর এখানে যে প্রাইসটুকু আস্কিং প্রাইস শপে আসলে কিছু টাকা কনসিডার করা যাবে।
4 কালারের হবে, 4 কালার।
ওকে,
এটা এক্সট্রা ফেসিলিটি হচ্ছে এখানে হচ্ছে পাবেন হচ্ছে আপনার touch screen, touch screen plus হচ্ছে এখানে আপনি রিমোট পাবেন, সেন্সর রিমোট আছে, সেন্সর রিমোট দিয়ে আপনি কাজ করতে পারবেন।
হ্যাঁ ওকে, মানে রিমোট সিস্টেমে ওটা পাওয়া যাবে।
রিমোটে পাবেন, প্লাস হচ্ছে এখানে টাচ স্ক্রিন দিয়ে কাজ করতে পারবেন।
ওকে, যেটা টাচ স্ক্রিন, হ্যাঁ টাচ স্ক্রিন একটা সুবিধা হয়, আপনারা হাতে টাচ করলে পরে এটা অফ হয়ে যাবে বা অন হবে।
হ্যাঁ টাচ স্ক্রিন, হ্যাঁ আপনি টাচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন সবগুলোই।
হ্যাঁ, আর ওকে, সেক্ষেত্রে আর এটার মধ্যে সুইচ তো নাই না, ওই সুইচ নাই।
না এটা সুইচ না, এটা হচ্ছে রিমোট, যে টাচ স্ক্রিন,
ওকে, রিমোট সিস্টেম, বাট এখানে কিন্তু টাচ পাবেন। হ্যাঁ টাচ পাবেন, আর টাচ হলে কিন্তু সুবিধা হয়। ওকে, আর ভাই সেটাকে এটা কত করে সেল করেন?
টাচ জন্য সুবিধা। এটা হচ্ছে প্রাইস রাখা যাবে হচ্ছে 2250 টাকা, 1850 টাকা, 1850 টাকা।
2250 টাকা, 1850 টাকা। ওকে, আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
হ্যাঁ আসলে
তো আরেকটা কথা বলি ফ্রেন্ডস, তো যারা কিন্তু ভিডিওগ্রাফি করে বা ফটোগ্রাফি বলেন ভিডিওগ্রাফি বলেন, তো অনেকে টিকটকে ব্যবহার হয়, সেক্ষেত্রে এই লাইটগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
ফটোগ্রাফি, টিকটক, বেশিরভাগ এটা টিকটকের ক্ষেত্রে ইউজ করা হয়।
আর আরেকটা কথা বলি, এখানে যে লাইটগুলো অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন, সেক্ষেত্রে এখানে আরও কিন্তু হিউজ পাবেন। তাদের এখানে লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের লাইটগুলো অ্যাভেলেবল পাবেন। সেক্ষেত্রে ভাই এটা কত করে সেল করেন?
এটা হচ্ছে ভাই 1850। আর এটার মধ্যে সুবিধা হচ্ছে আপনি 3টে মোবাইল এখানে সেট আপ করতে পারবেন, তিনটে মোবাইল এখানে সেট আপ করে আপনি ভিডিও করতে পারবেন।
তিনটে মডেল। তো ওকে, আর এটা কিন্তু জোস কিন্তু।
হ্যাঁ
ওকে, আর এটা কিন্তু লম্বা কিন্তু অনেক বিশাল হবে, অনেক বিশাল হবে লম্বা।
অনেক বড় হবে, অনেক বড় হবে, লম্বাতে অনেক বড় হবে,
দেখেন দেখেন হিউজ পুরো লম্বা
অনেক বড় হবে। আপনি চাইলে উপর থেকে মুভ করতে পারবেন এভাবে, এই যে চাইলে
দেখেন। আর আপনি যদি চান সেক্ষেত্রে উপর থেকে রুটে করতে পারবেন। হ্যাঁ, 360 ডিগ্রি যে রুটেট ওটা করতে পারবেন।
রোটেট করতে পারবেন, এই যে এভাবে রোটেট করতে পারবেন আপনি সাইড দিকে।
হ্যাঁ, আপনি যখন বসে করতে পারবেন, আবার আপনার সোজা করতে পারবেন, আপনার যেমন ইচ্ছে তেমন করতে পারবেন। সেক্ষেত্রে এটা কিন্তু জোস।
মোটা প্রাইমার আর কি, মোটা প্রাইমার, এটা খুবই ভালো মানে একটা লাইট।
হ্যাঁ হ্যাঁ
এটা উচ্চতা সেমভাবে হবে, এটা উচ্চতা সেমভাবে হবে আগেরগুলোর মতোই, অনেক বড়, এটা
দেখেন এখানে বিশাল লম্বা কিন্তু, দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন পাবেন। ওকে, আর এখানে বিশাল লম্বা, হ্যাঁ অনেক বড়।
অনেক বড় হবে, এটা বিশাল লম্বা হবে।
আপনার স্যার এগুলা আপনি এগুলো কিন্তু রোডে করা যায়।
আর চাইলে এটা উপর থেকে রোটেট করতে পারবেন, রোটেট সিস্টেমে দেওয়া আছে।
হ্যাঁ, রিং লাইট করে যে 360 ডিগ্রি বা 360 ডিগ্রি রোডে করতে পারবেন।
হ্যাঁ এভাবে রোটেট করা যাবে, রোটেট করতে পারবেন।
ওখানে কিন্তু জোস কিন্তু, মানে সবচেয়ে বড় হচ্ছে এটা।
সবচেয়ে বড় সাইজের হচ্ছে এটা
ওকে, সেক্ষেত্রে যে লাইট বলেন, এটা কিন্তু যে RGB যে মডেল বলেন, এগুলো কিন্তু খুব সুন্দর।
RGB।
হ্যাঁ, এখানে টিকটক বলেন, ভিডিওগ্রাফি বলেন, সব ক্ষেত্রে যে কিছু লাইটগুলো এগুলো প্রয়োজন হয়, রিং লাইটে অনেকে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এগুলো দিতে পারেন। আর ভাই সেক্ষেত্রে আপনারা এটা কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে ভাইয়া 3250 টাকা, 50 টাকা।
3250 টাকা।
এটা হচ্ছে যেহেতু বিগ সাইজের আর হচ্ছে ফ্রেমটা হচ্ছে অনেক মোটা, তার জন্য প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ,
আর এটা আলোটা অনেক, অনেকগুলোর সাথে অনেকটা আলোটা অনেক হবে।
আলোটা অনেক। ওকে, সেক্ষেত্রে হ্যাঁ
আর এটা ইউজের ক্ষেত্রে হচ্ছে আপনি রিমোট ইউজ করতে হবে, যে টিভির রিমোট ইউজ করেন, সেন্সর রিমোট, রিমোটই আপনি ইউজ করতে হবে।
রিমোট দিয়ে, হ্যাঁ